হয়েছে, সেই আলোচনা চক্রের শুভ সূচনা হচ্ছে মঙ্গল দীপ প্রজ্বলনের মধ্য দিয়ে। আজকের বিশিষ্ট অতিথিবৃন্দের হাত দিয়ে এই মঙ্গল উদ্বোধনী সুরে যেতে চাই। প্রথাগত উদ্বোধনী সঙ্গীত আমরা এখানে রাখিনি। ঝঙ্কারে আমরা নিজেদেরকে প্রতিবাদী বার্তার স্পৃহা ভেতরে প্রথিত করতে চাই।
এই অ্যাওয়ারনেস ক্যাম্পটা, এই ক্যাম্পের আমাদের দুটো বিষয় আছে, যদি খুব সংক্ষেপে বলা যায়। একটা হচ্ছে যে চাইল্ড ম্যারেজ প্রোটেক্ট, মানে আমাদের প্রিভেন্ট করা কীভাবে, বন্ধ করা যায়, স্টপ করা যায়, এবং আরেকটা হচ্ছে যে আমাদের ম্যারেজ রেজিস্ট্রেশনের কি বেনিফিট আছে, অর্থাৎ যে বিবাহ হয় সেটা আমরা রেজিস্ট্রেশন কেন করব, এর কি সুফল আছে। তো যদি আমরা দুটো ভাগে ভাগ করি, তাহলে প্রথম যে ভাগটা আছে যে চাইল্ড ম্যারেজ বন্ধ করা দরকার, তার সবচেয়ে বড় কুফল হচ্ছে এই চাইল্ড ম্যারেজ।
নাম আপনার, কি দায়িত্বে আছে?
আমার নাম জয়ন্ত কুমার মিত্র, সাধারণ সম্পাদক, All Bengal Marriage Officers Organisation,
আজকে আপনাদের কর্মসূচি?
আজকে আমাদের রায়গঞ্জের কর্মসূচি হচ্ছে যে অ্যাওয়ারনেস, অর্থাৎ কেন আমরা বিবাহ রেজিস্ট্রেশন করব। তা বিবাহ রেজিস্ট্রেশন করব এই কারণে, যেটা আইনত উত্তরাধিকারের একটা দলিল এবং আমরা সামাজিক বিবাহের সাথে সাথে এই যে বিবাহ রেজিস্ট্রেশনটা করে রাখবো, তার বিবিধ কারণ আছে। একটা বললাম, আমরা তাদের বিভিন্নভাবে বোঝাবার চেষ্টা করলাম যে উত্তর দিনাজপুরে কিন্তু বিগত দিনে বিবাহ রেজিস্ট্রেশন হতো না বললেই চলে, কিন্তু লাস্ট 4-5 বছর ধরে আমরা উদ্যোগ নিয়ে, সরকারি উদ্যোগে আমরা কিন্তু বিবাহের রেজিস্ট্রেশনের সংখ্যা অনেক বৃদ্ধি করতে পেরেছি। অর্থাৎ আমরা এই জেলার নারীদের অনেক বেশি সুরক্ষা প্রদান করতে পেরেছি এবং এই ব্যাপারে সমাজের প্রতিটা স্তরের মানুষ যাতে এগিয়ে আসে, আমরা আমাদের ঘরের মেয়েদের যাতে আইনত সুরক্ষা দিতে পারি, তাদের চলার পথে যাতে কোনো সমস্যা না আসে, তাদের পাশে থাকতে পারি, এই উদ্দেশ্য নিয়েই আজকে আমাদের এই অনুষ্ঠান।
এই যে বিবাহ নিবন্ধীকরণ, আপনি বললেন আপনাদের একটা উদ্দেশ্য, শহরাঞ্চলে ঠিক আছে, গ্রামাঞ্চলে এখনো অতটা মানুষের মধ্যে জাগরুক নেই, সে বিষয়ে আপনারা কি প্রচেষ্টা চালাচ্ছেন?
আমরা শহর থেকে শুরু করছি, বিভিন্ন গ্রামে আমরা গিয়ে প্রচার অভিযান চালাচ্ছি। আমাদের রেজিস্ট্রার জেনারেল মাননীয় দীপ্তার্ক বসু মহাশয়ের উদ্যোগে আমরা এসডিও, ডিএম এবং বিডিও, বিভিন্ন আধিকারিকদের আমরা চিঠি দিচ্ছি, যে আমাদের অফিস থেকে চিঠি দেওয়া হচ্ছে যে আপনারা ছোট ছোট করে জেলায় ব্লকে প্রোগ্রাম করুন, সাব ডিভিশন ওয়াইজ প্রোগ্রাম করুন, যে কেন বিবাহ রেজিস্ট্রেশন করবেন। এই উদ্যোগটা আমাদের রেজিস্ট্রার জেনারেল মিস্টার দীপ্তার্ক বসু মহাশয়ের উদ্যোগে গ্রহণ করা হয়েছে।
এই বিগত দিনে আপনাদের সাফল্যের হারটাও কতটা স্ট্যাটিস্টিক্স অনুযায়ী?
স্ট্যাটিস্টিক্স অনুযায়ী দেখুন, আগে আমাদের হয়তো হতো বছরে 1 লাখ, 1.5 লাখ, এখন সেই জায়গায় আমাদের প্রায় ওয়েস্ট বেঙ্গলে 9.5 লাখ, 10 লাখ বিবাহ রেজিস্ট্রেশন বছরে সংগঠিত হচ্ছে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।